আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা এই মুহূর্তের ভিডিও, রাত 1:45 এখন।
দেখতেছেন এরকম একেবারে ফাঁকা কাবার আশেপাশে যে জায়গাটা, চত্বরটা আমি আর কখনোই দেখি নাই এরকম।
টিভিতে লাইভ দেখাচ্ছে মক্কায়। খুব অল্প মানুষ আছেন, যেহেতু শুধু হাজিরা এখন মক্কাতে প্রবেশ করতে পারছেন, কোনো উমরা হাজিও নেই, তাই হাজিরা তাওয়াফ করছেন।
মাঝে মাঝে দেখা যায় রাতের 2টা 3টার দিকে, কিন্তু তারপরেও এত কম না। কিন্তু এখন হজের কারণে শুধুমাত্র হাজিরাই আসতে পারবে, এটার জন্য মনে হয় এই অবস্থা।
আবার
দেখুন এই মুহূর্তে কাবার চত্বরের যে আশেপাশের জায়গাটা আছে একেবারে নিরিবিলি ফাঁকা, মানুষ আরামসে ইবাদত করতে পারে।
বেশিরভাগ হাজি এখন আছেন মিনাতে, আরাফাতে যাবেন কালকে।
কিন্তু যখন অনেক মানুষ থাকে এই রোজার মধ্যে এত মানুষ, এক একদিন 40 লাখ 50 লাখ মানুষ পর্যন্ত একসাথে এখানে আসছে মসজিদুল হারামে।
সাধারণত এত অল্প মানুষ, এত ফাঁকা কখনো দেখা যায় না। আজকে রাতে সুযোগটা দেখা যাচ্ছে
এই অবস্থার মধ্যে মানুষ অনেক কষ্ট হয় ইবাদত করতে।
মক্কা ঘিরে এই দৃশ্যটাই
তারপরে আল্লাহর ঘর একটু ছুঁয়ে দেখতে চায় অনেকে, একটু গিলাফ ধরতে চায়।
ধারণ করতে ইচ্ছে হলো।
তারপরে আপনার আর হাজরে আসওয়াদ যেটা কালো পাথর যেটা আছে, ওটাতে অনেকে চুমু দিতে চায়, ধরতে চায়। এটা অনেকেই পারে না। আমি 3বার গেছি এখানে, আমি একটা বারও পারিনি, এটা সত্য কথা। অনেক চেষ্টা করছি, ওইখানে যাওয়ার কোনো অবস্থা আমার নাই। একদিকে দিয়ে তো মানুষ এত বেশি, যেমন পাকিস্তানিরা এত মোটা মোটা, ওদের কারণে যাওয়াই যায় না, ওরা বেশিরভাগ মাসি। তারপরে আমরা তো একটু সিঙ্গেল ছোটোখাটো, তার জন্য এখানে যাওয়া অনেক মুশকিল। আর আমি যতবারই গেছি ততবারই জামার মধ্যে গেছিলাম, কারণ রোজার মধ্যে এত মানুষ থাকে, এত মানুষ, কাছাকাছি যাওয়াই অনেক মুশকিল, অনেক বিপদও আসতে পারে, তার জন্য যাওয়া পসিবল না। তবে আল্লাহর ঘর ছুঁয়ে দেখার ইচ্ছা আল্লাহ পূরণ করছে, আলহামদুলিল্লাহ, এটাই শুকরিয়া আল্লাহর কাছে, অনেক অনেক শুকরিয়া। ছুঁয়ে দেখলাম, নিজের চোখে দেখলাম, ইবাদত করলাম, আল্লাহর ঘরের দিকে তাকিয়ে থাকলাম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমার এত বড় একটা আশা পূর্ণ করছে, এটাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহর কাছে আরেকটাই চাওয়া একমাত্র, যেন সৌদি আরব থেকে যাওয়ার আগে ইনশাআল্লাহ হজটা করে যেন যেতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাকে দেখ। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।